আসসালামু আলাইকুম। অনেক সময় বাসায় গ্যাস না থাকলে কিংবা আমরা যখন সিলিন্ডার গ্যাস ইউজ করি তখন একটু গ্যাস সাশ্রয় করার জন্য কিন্তু এরকম কারেন্টের চুলা ব্যবহার করি। আর যখন কারেন্টের চুলাগুলো কিনতে যাই তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে কোন চুলাটা কিনলে ভালো হবে, বিদ্যুৎ বিল কম আসবে আর খুব তাড়াতাড়ি রান্না হবে। তো আজকে চেষ্টা করব কারেন্টের চুলা সম্পর্কে সব তথ্যগুলো আপনাদেরকে দিতে। আমরা অনেকেই কিন্তু কারেন্টের চুলা ইউজ করতে ভয় পাই, মনে হয় যে এই বুঝি কারেন্টে শর্ট করবে কিংবা পাতিলে কারেন্ট হয়ে যাবে, কিংবা কারেন্টের চুলা যখন ইউজ করি তখন বুঝতে পারি না যে কোনটা নিব, ইনফ্রারেড নিব না induction নেব। তো দোকানে গেলে কিন্তু দোকানদার যেই জিনিসটার প্রতি বেশি লাভ করবে আমাদের কিন্তু ওইটাই ধরায় দেয়, তারা কিন্তু আমাদের সুবিধার কথা চিন্তা করে না। তো আজকে আমি আপনাদেরকে বলবো, যদি কারেন্টের চুলা ইউজ করেন তাহলে অবশ্যই আপনারা ইনফ্রারেড চুলাটা ইউজ করবেন, যেটাতে সব ধরনের পাতিল বসানো যায় শুধুমাত্র প্লাস্টিক ছাড়া। আর এই চুলাটা ব্যবহার করলে কোনো প্রকার কারেন্ট হয় না, মানে কারেন্টে শর্ট করার কোনো প্রবণতা থাকে না। আর এই চুলাটা কিনলে একটানা পাঁচ ছয় বছর সার্ভিসিং ছাড়া কিভাবে ইউজ করতে পারবেন সেই টিপসগুলো আপনাদেরকে দেব। যেহেতু আমি এই চুলাটা অনেক দিন ধরে ইউজ করতেছি তাই আমি কিন্তু এই চুলা সম্পর্কে অনেক অভিজ্ঞতা আছে আমার। এখানে দেখতে পাচ্ছেন আমি চুলাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু চুলাতে এখনও কারেন্ট দেই নাই, এখনও কিন্তু অফ আছে। তো রান্নার পরপরই কিন্তু কেউ ভুলেও চুলাটা পরিষ্কার করতে যাবেন না গরম থাকা অবস্থায়, তাহলে কিন্তু চুলার কাচটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন রান্না শেষ করবেন চুলাটা ঠান্ডা হবে কিংবা রান্নার আগে সুন্দরভাবে চুলাটা পরিষ্কার করে নিলেই হয়। এই চুলাটাকে দীর্ঘদিন ব্যবহার করার জন্য আপনাকে কয়েকটা টিপস ফলো করতে হবে। এই ধরেন গরম অবস্থায় কোনোভাবেই চুলাটাকে পরিষ্কার করা যাবে না। দ্বিতীয়ত, আপনি বারে বারে প্লাগ খুলবেন আর লাগাবেন এরকম সিস্টেম রাখবেন না, তাহলে চুলাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। যে কোনো একটা জায়গায় আপনি ফিক্সড করে নেবেন যে জানি এই চুলাটার প্লাগটা বারবারই খুলতে না হয়। আপনি সুইচ দিয়ে অন করে চুলাটা অন করবেন, অফ করবেন। আর ভুলেও কখনও কিন্তু আপনি মান্থি প্লাগ দিয়ে এই চুলাগুলো ইউজ করবেন না, তাহলে মান্থি প্লাগগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সাথে সাথে চুলাটাও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। চেষ্টা করবেন বাইরের মেন লাইনগুলো থেকে লাইন নিয়ে এটা ইউজ করার, তাহলে চুলাটা অনেক দিন টিকবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ টিপস হলো এই চুলাতে তাড়াতাড়ি রান্নার, সেটা হলো আপনি সবসময় সমান যে পাতিলগুলো থাকে সেগুলো ইউজ করার চেষ্টা করবেন। কখনোই উঁচু নিচু পাতিল ব্যবহার করবেন না, এতে কিন্তু রান্না হতে অনেকটা সময় লাগে। এই যে গোল রাউন্ডটা দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু তাপ হয়, তাই এইরকম চ্যাপটা পাতিল ইউজ করবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
আমি এই চুলাটা চার পাঁচ বছর যাবত ইউজ করছি, মানে এইটাই না আরও একটা ছিল, তো ওটা চার বছর প্লাস ইউজ করার পর নষ্ট হয়ে গেছে, এখন আরেকটা নিছি। তো আল্লাহর রহমতে আমি খুব ভালো সার্ভিসিং পাইছি চুলাগুলো থেকে, কিছু নিয়ম ফলো করেই। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো তরকারি, ভাত কিংবা যে কোনো কিছু রান্না করার সময় এরকম সমান পাতিলগুলো ব্যবহার করার জন্য, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর রান্না তাড়াতাড়ি হলে অবশ্যই কারেন্ট বিলটাও কম আসবে। আমি মনে করি গ্যাস সিলিন্ডারের থেকে এরকম চুলা অনেক বেশি ভালো, কেননা মাসে পনেরোশো টাকা করে গ্যাস বিল দেওয়ার থেকে তিনশো টাকায় যদি আমার সারাদিনে রান্না হয়ে যায় তাহলে আমি এত টাকা দিয়ে গ্যাস ইউজ করে কী করব। তো অনেকের বাসায় লাইনের গ্যাস থাকার পরও কিন্তু গ্যাস থাকে না, তো তারা কিন্তু এই চুলাটা চোখ বন্ধ করে নিতে পারেন। দেখা যাচ্ছে দুই একদিন একটু কষ্ট হবে আপনার এটা ইউজ করে এটার প্রতি অভ্যাস করতে, তারপরে কিন্তু ঠিক হয়ে যাবে। আর এখানে খুব সুন্দরভাবে কিন্তু লেখাগুলো বুঝিয়ে দেওয়া আছে, এখানে বাড়ানো কমানো, আপনি লক চাইলে লকও করতে পারেন, টাইমার দিয়েও রাখতে পারেন। আমি সবসময় এরকম সসপ্যানে এই যে ডাল তরকারিগুলো রান্না করার চেষ্টা করি। আমরা মধ্যবিত্ত ঘরের গৃহিণীরা সবসময় চেষ্টা করি যে কোন জায়গা থেকে একটু টাকা সেভ করা যাবে, কোন জায়গা থেকে একটু টাকা বাঁচলে আমরা অন্য একটা কাজে ব্যয় করতে পারবো। তা আমি প্রতি মাসে গ্যাস না ভরে দেখা যাচ্ছে কিছু টাকা সেভিং করে এই চুলাটা কিনে রেখেছি, যাতে করে আমার প্রতি মাসে গ্যাস ভরার ঝামেলাটা না থাকে। যখন আপনি কারেন্টের চুলাটা হিট দিবেন, মানে যখন কারেন্ট দিবেন তখন কিন্তু এটাকে খালি কখনোই রেখে দিবেন না, সাথে সাথে পাতিল বসিয়ে দিবেন, কিংবা পাতিল বসানোর পরেই কিন্তু কারেন্ট দিবেন। আর এরকম উঁচু নিচু কড়াই বা পাতিল কখনোই বসাবেন না, এতে কিন্তু রান্না হতে অনেক সময় লাগে আর অনেক কারেন্ট বিলও চলে আসবে। দেখা যাচ্ছে আধা ঘন্টা রান্না আপনি যদি এক ঘন্টা বসে করেন তাহলে তো বিদ্যুৎ বিলটা বেশি আসবেই। তাই কখনো এরকম উঁচু নিচু পাতিল ব্যবহার করবেন না, চেষ্টা করবেন সমান পাতিলগুলো ব্যবহার করার জন্য। আর পাতিল বসানোর সময় অবশ্যই নিচে কাপড় দিয়ে ভালোভাবে মুছে শুকনো করে দিবেন, এতে কিন্তু পাতিলটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এই চুলায় কিন্তু সব ধরনের জিনিস ইউজ করা যাবে, শুধুমাত্র প্লাস্টিকের জিনিস ছাড়া। আপনি মাটির জিনিস চাইলেও ইউজ করতে পারবেন। আর এই চুলার আরেকটা সুবিধা হলো এটার মধ্যে কিন্তু প্রেশার কুকারে যে কোনো জিনিস রান্না করা যায়, মানে খুব তাড়াতাড়ি সিটি উঠে যায়। তো আমি এই প্রেশার কুকারটা নিছি এই চুলাটার জন্য, বড় একটা ছিল, তো আমি ভাবলাম রেগুলার ইউজ করার জন্য ছোট একটা প্রেশার কুকার নিয়ে নেই, তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।